আজকের ভিডিওতে সয়াবিন ব্যবহার করে আপনাদের Nuggets তৈরি করে দেখাবো। সয়াবিনটা বেশ পুষ্টিগুণ সম্পন্ন আর এটা দিয়ে তৈরি খাবারও অনেক মজার হয়। শুরুতে একটা বাটির মাঝে এক কাপ পরিমাণ সয়া চাং নিয়ে নিলাম। এর মাঝে ফুটন্ত গরম পানি দিয়ে দিতে হবে। এভাবে গরম পানিতে ভিজিয়ে রাখতে হবে এক ঘন্টার জন্য। শুকনো অবস্থায় সয়াবিন বড়িগুলো শক্ত থাকলেও গরম পানিতে ভিজিয়ে রাখার পর এটা এরকম নরম হয়ে যায়। এই পানিটা ফেলে দিয়ে আরও তিন চারবার পানি পরিবর্তন করে ভালোভাবে সয়াবিনটা ধুয়ে নিতে হবে। তারপর হাত দিয়ে ভালোভাবে চিপে পানিটা নিংড়ে নিতে হবে। ব্লেন্ডারের জারে নিয়ে সয়াবিনগুলোকে পানি ছাড়াই ব্লেন্ড করে নিতে হবে। আমি দুইবারে এই সয়াবিনগুলোকে ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করা সয়াবিনের মাঝে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ লবণ, এক চা চামচ পরিমাণ কাবাব মশলা। আপনারা চাইলে এর পরিবর্তে গরম মশলাও ব্যবহার করতে পারেন। এক চা চামচ পরিমাণ আদা বাটা, এক চা চামচ পরিমাণ রসুন বাটা, চার পাঁচটা কাঁচা মরিচ মিহি কুচি করে নিয়েছি দিয়ে দিলাম। এক টেবিল চামচের মতো ফ্রেশ ধনেপাতা কুচি দিয়ে সব কিছুকে ভালোভাবে হাত দিয়ে নেড়ে মিশিয়ে নিচ্ছি। এক কাপ পরিমাণ সিদ্ধ করা আলু দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার। আবারও হাত দিয়ে নেড়ে সব কিছুকে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এটা এরকম একটা ডো হয়েছে। ডো থেকে ছোট ছোট অংশ নিয়ে এরকম Nuggets তৈরি করে নিতে হবে। ডিমের মাঝে কিছুটা লবণ দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। এখন নাগেটসগুলোকে প্রথমে ডিমে ডিপ করে নিতে হবে, এরপর বেড ক্রাম্বে গড়িয়ে ভালোভাবে কোট করে নিতে হবে। সবগুলো কোট করা হয়ে গেলে নর্মাল ফ্রিজে রেখে দিতে হবে পনেরো মিনিটের জন্য। প্যানের মাঝে পর্যাপ্ত পরিমাণ তেল নিয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে একটা একটা করে নাগেট এই তেলের মাঝে দিয়ে দিচ্ছি। মিডিয়াম হাই হিটে পাঁচ থেকে সাত মিনিট সময় নিয়ে নাগেটগুলোকে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে তেল ঝরিয়ে নামিয়ে নিচ্ছি। গরম গরম পরিবেশন করুন দারুণ মজার সয়া Nuggets. আপনারা চাইলে নাগেটগুলোকে সংরক্ষণ করতে পারেন। এর জন্য ছড়ানো একটা পাত্রের মাঝে রেখে ডিপ ফ্রিজে রাখতে হবে এক ঘন্টার জন্য। এক ঘন্টা পর যখন নাগেটগুলো শক্ত হয়ে যাবে তখন কোনো জিপলক ব্যাগ অথবা এয়ারটাইট বক্সে ভরে ডিপ ফ্রিজে রেখে সংরক্ষণ করতে পারবেন সারা মাসের জন্য। বাড়িতে একবারের জন্য হলেও ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আমার চ্যানেলে আরও অনেক মজার মজার রেসিপি দেওয়াই আছে, চাইলে সেগুলোও দেখে নিতে পারেন। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশে বেল বাটনে ক্লিক করে রাখুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।